হ্যালো samzone, আরও একটি ব্র্যান্ডের স্মার্ট ওয়াচের রিভিউ পেতে যাচ্ছেন, যা havit ব্র্যান্ডের এবং অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, মানে এটা অফিসিয়াল। কম সিটিবিডি বাংলাদেশে কিন্তু হ্যাবিটের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, ওরাই আমাদের কাছে পাঠিয়েছিল এই ঘড়িটা। এর আগে আমি হ্যাবিটের আরেকটা স্মার্ট ওয়াচের রিভিউ দিয়েছিলাম, ওটা কিন্তু AMOLED প্যানেল ছিল না, আইপিএস এলসিডি প্যানেল ছিল। বাট এবারে কিন্তু আপনারা AMOLED ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে, এমনকি মিড বাজেটে কোনো একটা ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ আমি দেখছি ওয়্যারলেস চার্জিং সিস্টেমটাও সাপোর্ট করছে, যে বিষয়টা কিন্তু আপনারা সাধারণত মিড বাজেটে খুব একটা দেখেন না। তো havit M ninety thirty নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। এই হচ্ছে প্যাকেজিং, প্যাকেটটা বেশ বড় সড়ো এবং এর ভিতরে অবশ্যই আমরা ঘড়ি পেয়েছি, এটাকে চার্জ করার জন্য একটা ওয়্যারলেস চার্জিং সিস্টেমও রয়েছে। এই হচ্ছে ঘড়িটি, সার্কুলার শেপের ঘড়ি, বডি ফ্রেমটা অ্যালয়জিং দিয়ে তৈরি, আর এটা টোটালি ব্ল্যাক কালার। আমি যতটুকু জানি এটা একটা কালার ভ্যারিয়েন্টই এসছে। এটা রাইট সাইডে দুই দুটো আপনারা বাটন পাবেন, একটা ক্রাউন হুইল হিসাবে কাজ করবে এবং ক্রাউন হুইলটা কিন্তু খুব দারুণ একটা ফিল দেয়, প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। নিচে আর একটা ডেডিকেটেড বাটন রয়েছে যা স্পোর্টস মোডে আপনাকে নেবে, স্পোর্টস মোডে নেওয়ার জন্য আর কি। নিচের দিকটাতে আমরা কোনো ধরনের চার্জিং টার্মিনাল দেখছি না, যেহেতু এটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট করছে। তবে এখানে আমরা মাইক্রোফোন প্লাস প্রয়োজনীয় সেন্সরসগুলো দেখছি, আর এটা দিয়ে চাইলে আপনারা কথা বলতে পারবেন, অর্থাৎ ব্লুটুথ কলিং সিস্টেমটাও সাপোর্ট করছে। এর যে স্ট্র্যাপটা, এখানে সিলিকন প্লাস লেদার বোথ ব্যবহার হয়েছে। উপরের পাশটাতে লেদার দেওয়া আছে, নিচের দিকটা সিলিকন দেওয়া আছে। তো জিনিসটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে যেহেতু লেদার, সো এটা দেখে অবশ্যই ভালো লাগবে। আপনি চাইলে আফটার মার্কেট স্ট্র্যাপগুলো এখানে ব্যবহার করতে পারেন ইজিলি। বডি ফ্রেমটা গ্লোসি, এটা মনে হয় ম্যাট হলে পার্সোনালি আমার কাছে আর একটু বেশি ভালো লাগতো আর কি। তবে অনেকেই আবার এই ধরনের গ্লোসি ফিনিশগুলো বেশি পছন্দ করে থাকেন। তবে ঘড়িটার থিকনেসটা একটু বেশি লাগছে আমার কাছে, আর একটু লাইট ওয়েট প্লাস আর একটু স্লিম করলে হয়তো মানে দীর্ঘ সময় ক্যারি করার জন্য সুবিধা হতো। এখানে আমরা যে ডিসপ্লেটা পেয়েছি এটা কিন্তু AMOLED প্যানেল, যার size one point four three inch, resolution four sixty six into four sixty six. এই ডিসপ্লেটা কিন্তু ভাই দুর্দান্ত এবং ডিসপ্লের চিন বেজেলও কিন্তু বেশ ন্যারো। যেহেতু AMOLED প্যানেল, কালার রিপ্রোডাকশন খুবই ভালো এবং ব্ল্যাকটা একদম পিওর ব্ল্যাকই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই ডিসপ্লেতে কিন্তু আপনারা এওডির সাপোর্ট পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে। এটা আবার আপনি আপনার মতো করে একটু কাস্টমাইজ করতে পারবেন, যেমন পাঁচ মিনিট থেকে শুরু করে একদম বিশ মিনিট পর্যন্ত কাস্টমাইজ করে রাখতে পারেন। আবার আপনি চাইলে অলওয়েজ অন ডিসপ্লে এই মোডটাও অন করে রাখতে পারেন, মানে সবসময় জ্বলবে, এটাও অন করে রাখতে পারেন চাইলেই। পাশাপাশি দেখছিলাম এটার ব্রাইটনেসটাও বেশ ভালো, ইনডোরের জন্য একদম ঠিকঠাক। ডিরেক্ট সানলাইটেও কিন্তু এটা দেখতে একদমই প্রবলেম হয়নি আমাদের। ফুল ব্রাইটনেসও ইভেন যাওয়ার প্রয়োজন পড়ে না, মিডিয়াম থেকে একটু উপরে রাখলেই আউটডোরেও এটার ভিজিবিলিটি ভালো ছিল। টাচ রেসপন্স আবার ভালো। আর একটা বিষয় ভালো ছিল এর ইউআই স্মুথনেস, এটার ইউআইটা কিন্তু বেশ স্মুথ, খুবই স্মুথলি কাজ করছে। তবে এই ডিসপ্লেটা যতদূর সম্ভব হাই রিফ্রেশ রেটের না, মানে সিক্সটি হার্জের না, এটা মেবি ফোর্টি ফাইভ বা সামথিং এর আশেপাশে। সিক্সটি হার্জ বা এর কাছাকাছি হলে আর একটু স্মুথনেস বেশি মনে হতো। এই ঘড়িটা ভালো লাগার জন্য অন্যতম কারণ হতে পারে এর ডিসপ্লে সেকশনটা, ডিসপ্লেটা ভালো লেগেছে। বলছিলাম আইপি সিক্সটি এইটের রেটিং আছে, ইভেন আমরা এটাকে পানির মধ্যে একটু চুবিয়েও দেখেছি, কোনো ধরনের সমস্যা হয়নি, পানি ঢোকেনি। তো এইটা নিয়ে আপনি চাইলে টুকটাক ভেজাতে পারবেন। আপনি দেখা যায় যে হঠাৎ করে বৃষ্টি দিয়ে আসছিলেন, ভিজে গেল, হাতটা ধুতে গিয়ে একটু ভিজে গেল, সমস্যা নেই। তবে আমার সাজেশন থাকবে এ ধরনের ঘড়ি নিয়ে খুব বেশি সাঁতার টাতার কাটাটা ঠিক না বা পানির গভীরে যাওয়াটাও উচিত না। ঘড়িটা যে স্মুথ রেজাল্ট দিচ্ছে এটার পিছনে আর একটা কারণ আছে। এখানে যে চিপটা ব্যবহার করা হয়েছে তা হলো J L seven zero twelve. এই চিপটা ঘড়িটাকে ওভারঅল বেশ স্মুথলি রান করতে পারছে, যার ফলে আমরা এর থেকে স্মুথ একটা রেজাল্ট পেয়েছি। অ্যাপের থ্রুতে ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, দেন আপনি ব্লুটুথ কলিং সিস্টেমের সাপোর্ট পেয়ে যাচ্ছেন এবং সেভাবে কথা বলা যায় এই ঘড়ি দিয়ে। অবশ্যই লাউডনেস কিন্তু বেশ ভালো এই ঘড়িটার এবং সাউন্ড ক্লিয়ার। একটু লাউডলি কথা বললেও আমি দেখছিলাম না এই ঘড়ি কোনো ডিস্টরশন দিচ্ছে, এটার সাউন্ড কোয়ালিটি ভালো, এতখানি দূরত্ব রেখেও আপনি ঠিকঠাকভাবে কথা বলতে পারবেন। ইভেন এটার মাইক্রোফোন কোয়ালিটিও ভালো। তবে আউটডোরে বসে কথা বললে অপর প্রান্তের ব্যক্তি অবশ্যই নয়েজ নিয়ে একটু ঝামেলায় পড়বে, খুব স্বাভাবিক ছিল সেই বিষয়টা। আর অ্যাপের ইন্টারফেস কিন্তু বেশ ক্লিন, গুছানো এবং ইউজার ফ্রেন্ডলি, যেখানে প্রয়োজনীয় ফিচার্সগুলো আছে। ঘড়ির থেকে যে ডেটাগুলো রিড করবে সেগুলো আপনি অ্যাপে অবশ্যই দেখতে পাবেন, আবার ফোনে আসা যাবতীয় নোটিফিকেশনগুলো ঘড়িতে আপনি দেখতে পাবেন। মেসেজ টেসেজ সব কিছু এখানে পেয়ে যাচ্ছেন, সেগুলো রিড করতেও পারবেন। একশো প্লাস স্পোর্টস মোড সাপোর্ট করে এই ঘড়িটা। যারা ওয়ার্কআউট করেন, জিম করেন, বিভিন্ন খেলার সাথে জড়িত আছেন তাদের কাজে লাগবে I think এগুলো। সেন্সরের অ্যাকিউরেসি ভালো ছিল, আমরা দামি ঘড়ির সাথে কম্পেয়ার করে দেখেছি, সেখানেও কিন্তু এই ঘড়িটা খুবই ভালো রেজাল্ট দিয়েছে। অলমোস্ট সিমিলার টাইপের রেজাল্ট ছিল আমার এই অনারের ঘড়ির সাথে আমি কম্পেয়ার করে দেখছিলাম, প্রায় সেম টু সেম টাইপের রেজাল্ট দিয়েছিল হার্ট রেট সেন্সরের ক্ষেত্রে। তারপর স্টেপ কাউন্টিং এর ক্ষেত্রে যদিও এটা একটু বাড়তি কাউন্ট করে, যেমন লাইক এইটা ওই একশোটা দিলে অনেক সময় আট দশটা আরও বাড়িয়ে দেখায়, এই জায়গায় একটু সমস্যা পেয়েছি, এর বাইরে ঠিকঠাক আছে। বাই the way বলাই তো হলো না, অ্যাপের মাঝে অনেক অনেক ওয়াচ ফেস ফ্রিতে আপনি পেয়ে যাচ্ছেন, যেগুলো কিন্তু বেশ বোল্ড। তিনশো এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ঘড়িটাতে। ব্যাকআপ আপনি বলতে পারেন যদি কিনা জাস্ট ঘড়ি হিসেবে ব্যবহার করেন মিডিয়াম ব্রাইটনেস বা একটু উপরে, তাহলে মোটামুটি পাঁচ দিনের মতো একটা ব্যাকআপ দিতে পারে। কিন্তু যদি কিনা ঘড়ি ফোন একসাথে কানেক্ট করে রাখেন, কল টল ধরেন, নোটিফিকেশনগুলো আসবে যাবে, সেন্সর সব কিছু মিলে তখন কিন্তু ব্যাকআপ কম পাবেন। তখন কিন্তু এটা তিন দিন বা এর আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিবে আর কি, ব্রাইটনেসের উপর অনেকটা নির্ভর করবে সেক্ষেত্রে। আবার এওডি অন রাখছেন কিনা এটাও একটা ফ্যাক্ট। ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা দিয়ে আমরা চার্জ করছিলাম এই ঘড়িকে, এর সাথে থাকা চার্জারটা দিয়ে চার্জ করে দেখছিলাম ঘড়িটা একটু গরম হয়। ওয়্যারলেস চার্জিং সিস্টেম যুক্ত যে কোনো ডিভাইসেই হালকা ওয়ার্ম হয়, এটাও তাই হচ্ছিল। আর তুলনামূলকভাবে চার্জ করতে একটু বেশি সময় লাগবে। এর বাইরে নর্মালি একটা স্মার্ট ওয়াচ দিয়ে যে ধরনের কাজগুলো আমরা করে থাকি তার সব কিছু কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন, যেমন স্টপ ওয়াচ রয়েছে, তারপর find my device, weather update, music প্লেয়ারকে কন্ট্রোল করা, ক্যামেরা শাটার বাটন হিসেবে কাজ করা, এ ধরনের ফিচারগুলো কিন্তু এই ঘড়িতে আপনি স্টিল অ্যাভেলেবেল পাচ্ছেন। সব কিছু মিলে হ্যাবিটের এম নাইনটি থার্টি প্রো এই ঘড়িটার রাইট now price কিন্তু ফাইভ থাউজেন্ড টাকা। তো এই প্রাইস পয়েন্টে ভালোর দিকগুলো নিয়ে যদি আমি বলি, প্রথমত অবশ্যই এটার বিল্ড কোয়ালিটি ভালো, ডিজাইনটা সুন্দর। দ্বিতীয়ত এইটার ডিসপ্লেটা অবশ্যই ভালো ছিল এবং ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা আপনারা এরকম প্রাইস পয়েন্টে পাবেন না, সেই জায়গাটাও ভালো ছিল। ইমপ্রুভমেন্টের জায়গা বলতে এটাতে আইপি রেটিংটা আর একটু বেটার হতে পারতো, সেক্ষেত্রে আমরা একদম পানি টেনে ওইভাবে উড়াধুরা ভেজাতে পারতাম। জিপিএসটা দেওয়ার ট্রাই করলে ফাইভ থাউজেন্ডের ভিতরে আমাদের জন্য সুবিধা হয়, তেমন কেউ দিচ্ছে কিনা আমার জানা নেই, বাট দিলে ভালো হতো হ্যাবিটের জন্যই আর কি। আর যদি কিনা এটার প্রাইসটা চার হাজার পাঁচশোর মধ্যে লক করা যেত তাহলে কিন্তু মানে এই রেঞ্জে তো আসলে আরও অনেক অনেক খেলোয়াড় আছে, তাদের থেকে বেশ কিছু জায়গায় এগিয়ে যেত তখন। স্টিল কিছু কিছু জায়গায় এগিয়ে আছে, ওয়ারেন্টি ওয়ারেন্টি সব কিছু মিলে মোটামুটি চয়েস করার মতো একটা ডিল। তো আপনারা যদি কেউ ফাইভ থাউজেন্ড টাকা বাজেট রাখেন, আমি বলবো এই ঘড়িটা একবার দেখে নিতে পারেন। I think maximum মানুষেরই ভালো লেগে যাওয়ার কথা। সবাই তাহলে অনেক বেশি ভালো থাকুন। স্যামজনের নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। টাটা।